শিট। মুন্না, মুন্না, ওই আমার শাড়ির আঁচলটা না ওখানে বেঁধে গিয়েছে, একটু ছাড়িয়ে দিবে প্লিজ?
হ্যাঁ
আলিফ, আলিফ কোথায় তুমি? জলদি আসো, দেখো না মুন্না আমার সাথে কি করতেছে। আলিফ,
কি হয়েছে?
আলিফ দেখো না, এই যে তোমার ভাই, তোমার ভাই আমার সাথে কিরকম ব্যবহার করতেছে, দেখো আমার শাড়ির আঁচলটা ধরে টানাটানি শুরু করতেছে। আর তুমি জানো তোমার ভাই কিছুদিন আগে থেকেই আমার দিকে কিরকম কিরকম কোন নজরে তাকায়, আমাকে মাঝে মাঝে ইশারা করে। আর আজকে আজকে তো ভেবেছি হয়তো তুমি বাসায় নাই, তাই ভেবে ও আমার শাড়ির আঁচল ধরে টানাটানি শুরু করছে। আলিফ,
ভাইয়া বিশ্বাস করো ভাবি।
বাস মুন্না, আর একটাও কথা বলবি না তুই। আমার মান সম্মান সবকিছু ধূলিসাৎ করে দিলি তুই। আমি নিজের চোখে এসে দেখছি যে তোর হাত থেকে ওর শাড়ির আঁচলটা নিচে পড়ছে। ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে। মা সমতুল্য নিজের বড় ভাবির সাথে এমন আচরণ কে করে? ভাবিরা মায়ের সমতুল্য, এটা কি তুই ভুলে গেছিস? আমি তোকে গ্রাম থেকে নিয়ে আসছিলাম যেন এখানে এসে তুই সুন্দরভাবে পড়াশোনা করে আমাদের আমাদের মুখটা উজ্জ্বল করতে পারিস, কিন্তু না, উজ্জ্বল করা তো অনেক দূরের কথা। তুই তো দুই দিন পর আমাদের মুখে চুনকালি মাখাবি। না, সে রিস্ক আমি নিতে পারি না। নিজের ভাবের দিকে যে মানুষ এরকম নজর দিতে পারে সেই মানুষটা আমার সংসারে থাকার কোনো প্রকার যোগ্যতা রাখে না। বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরো বেরো।
আরে ভাই আমার কথাটাকে শুনো একটু, আমি কথাটা বললি যে কি হয়েছে এখানে।
কি শুনবো? হ্যাঁ, শোনার কি বাকি আছে? সবকিছু নিজের চোখের সামনে দেখতেছি। আমি এখান থেকে চলে যেতে বলছি। আমি আর তোর চেহারাটাও দেখতে চাচ্ছি না। কত স্বপ্ন দেখছিলাম তোকে নিয়ে, আমরা সবাই ভাবছিলাম অন্তত আমাদের মুখটা উজ্জ্বল করবি, কিন্তু যা শুরু করছিস উজ্জ্বল করা অনেক দূরের কথা। এই বেরিয়েছে, তোকে নিজের ভাই বলে পরিচয় দিতে এখন আমার লজ্জা লাগতেছে। বেরোয় যেতে বলছি, বেরো বেরো বলছি।
ঠিক আছে ঠিক আছে ভাইয়া, তুমি যেহেতু বলছো বাসা থেকে বের হয়ে যেতে, আমি বের হয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে বেশি কষ্ট লাগছে কোথায় জানো? তুমি আমাকে বাসা থেকে বের করে দিচ্ছ না, আমার কোনো কষ্ট লাগতেছে না। আমার কষ্ট লাগতেছে একটা জায়গা, সেটা হচ্ছে মিথ্যা অপবাদ দিয়ে আমাকে বাসা থেকে বের করে দেওয়া হচ্ছে। সমস্যা নেই, করো সংসার করো, একদিন সবকিছু তুমি হারে হারে টের পাবা, হারে হারে বুঝতে পারবা যে তোমার ভাইয়ের কথা তুমি না শুনে ভাবির কথা শুনে বাসা থেকে বের করছো না। চলে যাচ্ছি, থাকো। ভাবি
তুই তুই এখানে কি করিস? এই তোকে না বাড়ি থেকে বের করে দিছি, তাহলে আবার নির্লজ্জ মতো এখানে কেন আসছিস? হ্যাঁ,
কেন আসলাম বাসায়? আসলে ভাবি মিথ্যা অপবাদ তো বাসা থেকে বের করে দিয়েছিলেন, আর সেই অপবাদটাকে সত্যি করার জন্য আমি আসলাম। চিন্তা করলাম যে মিথ্যা অপবাদ বাসা থেকে বের হওয়ার চাইতে সেই অপবাদটা সত্যি করা ভালো না, তাই বাসায় চলে আসলাম।
কি বললি তুই? হ্যাঁ, তুই কি বললি? তোর এত বড় স্পর্ধা, তুই কোনোদিন আমার চোখে চোখ তুলে কথা বলিস না, আর আজকে তুই বলছিস যে সেদিন যে কাজটা করতে পারিনি সেই কাজটা আজকে করবি? তুই জানিস, হ্যাঁ তুই জানিস আমি চাইলে তোকে কি করতে পারি এই মুহূর্তে?
আরে সাহসের কথা বলছেন আপনি?
সাহস তো আপনি দিয়েছেন। আপনি যদি বাসা থেকে মিথ্যা অপবাদ দিয়ে বাইর বের করে দিতেন না, কখনো আমার এই দুঃসাহস হতো না যে বাসায় আসার। আর তাছাড়া পুরো বাসা কিন্তু আপনি একা, আজকে যা মন করা যায়।
তাই না? হ্যাঁ, তুই আমাকে এখন ভয় দেখাচ্ছিস? তুই কি ভাবছিস? হ্যাঁ, তোর কথা শুনে ভয় পাবো? আরে যে মেয়ে তার শ্বশুর শাশুড়ি সবাইকে সুন্দর মতো প্ল্যানিং করে বাড়ি থেকে লাথি মেরে বের করে দিতে পারছে, কেউ কোনোদিন গুণা করে বুঝতেও পারে নাই যে সবকিছুর পিছনে আমি ছিলাম, আর তুই সেই মেয়েকে ভয় দেখাবে, সেই মেয়ে ভয় পাবে? শোন, তোকে একটা কথা বলি, তুই যদি আর এক পা আমার দিকে এগোস না, তাহলে কিন্তু আমি পুলিশে কল করবো। পুলিশে কল করে তোর নামে আমি এমন মামলা করব সারা জীবন না জেলে কাটাইতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাবি, একটা কথা জিজ্ঞেস করি আপনাকে। বাবা মাকে বের করছেন ঠিক আছে, কিন্তু আমার কি দোষ ছিল? আমি তো আপনাকে নিজের মায়ের মতোই জানতাম, আমাকে কেন বের করলেন?
তোর দোষ জিজ্ঞেস করছিস? আরে তোর দোষ তো সব থেকে বড় হচ্ছে তুই। কেন জানিস? কারণ তোর ওই যে বুড়া বাপ মাকে তুই বাড়ি থেকে বের করে দিছি, কিন্তু তোকে পারছিলাম না। তোকে তোর ভাই খুব সুন্দর মতো করে এই বাড়িতে রাখছিল। আর আমি আমি সবসময় জন্য এটাই চাইতাম যে আমি যেন এই ফুল বাড়িতে একা থাকি, একা রাজ করি, আমার মতো করে আমি আমার জীবনটাকে চালাই। কিন্তু মাঝখানে তুই আগাছাটা রয়ে গেছিলি, তাই তো তোকে কত সুন্দর প্ল্যান করে একদম কলে কৌশলে তোকে বাড়ি থেকে বের করে দিছি। আর তোর ভাই কি ভাবছে? তোর ভাই ভাবছে তার ছোট ভাই একটা চরিত্রহীন একটা নির্লজ্জ বেহায়া ছেলে, আর তুই কিনা আজকে আমার কাছে এসে বলতিস তুই আমার সাথে কিছু করবি? আগে করে দেখা। আর বললাম না, এক পা যদি তুই সামনে এগোস না, তাহলে কিন্তু পুলিশ আমি কল করবো।
পুলিশকে কল করতে হবে না, সেটার কোনো প্রয়োজনও পড়বে না।
আলিফ তুমি চলে আসো, এই যে দেখো, এই যে দেখো তোমার ভাইটা আবার আসছে, এসে আমাকে বলতেছে যে আমার সাথে নাকি কিসব কিসব করবে, আমাকে ভয় দেখাচ্ছে। আলিফ তুমি ওকে এক্ষুনি এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও, আর ওকে আজকে এমন ভাবে শাস্তি দাও যাতে কোনোদিন কোনোদিন এই দুঃসাহস না করতে পারে আমার সামনে আসার।
হ্যাঁ, বের তো অবশ্যই করব, তবে সেটা আমার ভাইকে না, সেটা বের করবো আমি তোকে।
আমি আমি কেন বের হবো? আমি কি করছি? হ্যাঁ, তোমার ভাই আমার সাথে এত খারাপ কাজ করতে চাইলো, তোমার ভাই চরিত্র খারাপ, আর তুমি কিনা আমাকে বের করে দিতে চাইতেছো?
বাস, আর একটাও কথা বলবি না তুই। আমি আর তোর মুখ থেকে একটাও মিথ্যা কথা শুনতে চাচ্ছি না। ছি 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 ছি, এরকম একটা মানুষ কিভাবে করতে পারে? আমার বাবা মা থেকে শুরু করে শেষমেশ আমার ভাইকে পর্যন্ত আমার বাড়ি থেকে বের করার যথেষ্ট পরিমাণ পরিকল্পনা তুই করছিলি। কিন্তু আফসোস, ওই যে কথায় আছে না, অন্যায়ের দিন একদিন না একদিন অবশ্যই পূরণ হয়ে যায়, আর সেই দিন যে অন্যায় করে তার আর কোনো নিস্তার থাকে না। কিভাবে করতে পারলি? হ্যাঁ, আমার ভাই তোকে নিজের মায়ের মতো শ্রদ্ধা করে, তোকে এতটা সম্মান করে, আর তুই কিনা সেই ছোট ভাইয়ের সাথে এমন আচরণ করলি। আমার বাবা মাকে তো এই বাড়ি থেকে বের করছিসই, দিন শেষে এখন আমার ছোট ভাইটাকে, যাকে কিনা আমি নিজে গ্রাম থেকে নিয়ে আসছি যেন এখানে থেকেও ভালো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াইতে পারে, আর তুই আমার ভাইকে সহ্য করতে পারবি না বলে তাকে আমার বাড়ি থেকে বের করার জন্য এরকম নোংরা একটা প্ল্যান সাজাইছিলি। আরেকটা কথা, তুই কি ভাবছিলি আমার ভাই তোকে নিজের ইচ্ছায় এখানে এসে এরকম উল্টাপাল্টা কথা বলছে? না রে, এরকম শিক্ষা আমাদের পরিবার আমাদেরকে দেয় নাই, এমনকি আমার ভাইকেও আমি সেই শিক্ষা দেই নাই। ও যা করছে সবকিছু আমার কথা মোতাবেক করছে। আমাদের দুইজনের প্ল্যান ছিল এটা, তোর আসল চরিত্র কি সেটা আমাকে দেখানোর জন্য, সেটা আমি দেখে ফেলছি। যা, তোর মতো মানুষ আমার বাড়িতে কোনো দরকার নাই, আমার সংসারে কোনো দরকার নাই। এরকম কালনাগিনীর সাথে সংসার করার থেকে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো থাকতে পারবো। বেরিয়ে যা।
আলিফ, না না না, তো তুমি তুমি এরকম কোনো ডিসিশন নিও না। হ্যাঁ, আমি আমি সব স্বীকার করছি যে আমি আসলে তোমার মা বাবা সবাইকে বাড়ি থেকে বের করেছি। ইভেন তোমার ভাই আমার সাথে কোনোদিন খারাপ কথাই বলতো না, এমনকি দরকারি ছাড়া আমার সাথে কথাই বলতো না। আমি যা কিছু বলেছি ওর নামে সব মিথ্যে কথা বলছি, সব বানিয়ে বানিয়ে বলছি। প্লিজ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে বাসা থেকে বের করে দেবে। তুমি বাসা থেকে বের করে দিলে আমি যাবো কোথায়, খাবো কি, কিভাবে থাকবো বলো? প্লিজ আমাকে মাফ করে দাও।
কি চিন্তা করবো আমি? তুই কোথায় থাকবি, কি করবি, কি খাবি, তুই একটা বারও চিন্তা করছিলি আমার বাবা মার কি হবে? যেখানে উপার্জনক্ষম ব্যক্তি একমাত্র আমি। আমার ছোট ভাই কোথায় যাবে, কি করবে, কিভাবে পড়াশোনা করবে, কিচ্ছু চিন্তা করিসনি। তাহলে তোর মতো একটা কালনাগিনীর কথা আমি কেন চিন্তা করব? বেরিয়ে যা। I said get out, get out.